নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ ছাব্বিশে আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারেই বলবো। আসুন জানি। এই সপ্তাহে আপনার মধ্যে ধর্মীয় প্রবণতা গড়ে উঠবে, যার কারণে আপনি আপনার কাছের বন্ধু এবং মানুষদের সাথে যে কোনো ধর্মীয় স্থানে যাওয়ার পরিকল্পনা করতে পারেন, যেখানে আপনি একজন সাধুর আশীর্বাদও পেতে সক্ষম হবেন, যা আপনাকে অনেকাংশে মানসিক শান্তি প্রদান করবে। এই সপ্তাহে আপনাকে সেই সমস্ত বন্ধু বা আত্মীয়দের থেকে দূরে থাকতে হবে যারা আপনার সুবিধা নেয় এবং আপনাকে সর্বদা আপনার অর্থ ব্যয় করার চেষ্টা করে। এছাড়াও এই রাশির জাতক জাতিকারা যারা ব্যবসা করেন তাদের সপ্তাহের প্রথম দিনগুলিতে কোনো কারো ধরনের বিনিয়োগ এড়াতে হবে, কারণ কেতুদেব আপনার চন্দ্র রাশির দ্বাদশ ঘরে উপস্থিত থাকবেন। সামগ্রিকভাবে আপনার অষ্টম ঘরে বৃহস্পতি অধিষ্ঠিত হওয়ার কারণে আর্থিক বিষয়ে সময়টি ভালো, তবে নিজেকে সতর্ক রেখে আপনাকে একটু বেশি সতর্ক থাকতে হবে। এই সপ্তাহে পরিবারের সাথে যারা তুলা রাশি রয়েছেন পরিবারের সাথে সম্পর্কিত হঠাৎ নতুন দায়িত্বের কারণে আপনার সমস্ত পরিকল্পনা ব্যাহত হতে পারে। এই সময়ে আপনি গৃহস্থালির কাজে এতটাই মগ্ন বোধ করবেন যে আপনি এমনকি মনে করতে পারেন যে আপনি অন্যের জন্য বেশি এবং নিজের জন্য কম করতে সক্ষম। এই কারণে আপনার স্বভাবে কিছুটা রাগ দেখা যেতে পারে। কর্মজীবনের দিক থেকে এই সপ্তাহটি আপনার জন্য ভালো হতে চলেছে, কারণ এই সময় আপনি আপনার যে কোনো ব্যাধি থেকে মুক্তি পেতে সক্ষম হবেন, যার কারণে আপনার লক্ষ্য অর্জনের জন্য আপনাকে আপনার কর্মক্ষেত্রে আগের চেয়ে বেশি পরিশ্রম করতে দেখা যাবে। এই সপ্তাহে আপনাকে শিক্ষার ক্ষেত্রে কিছু সমস্যার সম্মুখীন হতে হতে পারে। এমন পরিস্থিতিতে এই সময়ের মধ্যে আপনাকে সবচেয়ে বেশি ধৈর্য ধরতে হবে, কারণ এই সপ্তাহে আপনি যে কোনো পরীক্ষায় প্রত্যাশার চেয়ে কম নম্বর পেতে পারেন। এরপরে আপনার স্বভাবের মধ্যে বিরক্তি দেখা দেবে এবং আপনি আপনার সহপাঠীদের সাথে আপনি আপনার সহপাঠীদের সাথে ছোটোখাটো বিষয়ে ঝগড়া করতে পারেন। অতএব প্রতিটি পরিস্থিতিকে নিজে পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখা এবং ভালো সময়ের জন্য অপেক্ষা করা এই সময় আপনার জন্য আরও ভালো হতে চলেছে। ধন্যবাদ, ভালো থাকবেন। যারা তুলারাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের বললাম সার্বিক ফলাফল কেমন কাটবে এই সপ্তাহ, কিন্তু যদি ব্যক্তিগত যে কোনো সমস্যায় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে নিচে ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় দেবী সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী, জয় জয় মা তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।